তুমি কি কখনো চিন্তা করেছ সূর্যের মৃত্যু কিভাবে হয়? যদি আমাদের সৌরজগৎ galaxy-র এই অবস্থানে থাকতো, তাহলে আমরা প্রতিদিন আমাদের আসমানে একটা না একটা supernova দেখতে পেতাম। Supernova হলো অত্যন্ত উজ্জ্বল শক্তিশালী এক ধরনের বিস্ফোরণ। যখন কোনো তারা জীবনের শেষ মুহূর্তে তার সকল জ্বালানি হারিয়ে ফেলে, তখন অস্বাভাবিক বিস্ফোরণের মাধ্যমে অনেক অনেক বেশি শক্তি এবং রেডিয়েশন তৈরি করে, যার উজ্জ্বলতা কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাস পর্যন্ত হতে পারে। 1604 সালে পৃথিবী হতে দেখা গিয়েছিল এমন এক ধরনের supernova, যেটি দিনের ও রাতের আকাশকে আগামী 6 মাসের জন্য উজ্জ্বল করে রেখেছিল। সে সময়ের মানুষেরা বুঝে উঠতে পারছিল না যে এটা আসলে কি হচ্ছে। কেউ বলেছিল এটা এক ধরনের নতুন চাঁদ, কেউ বলেছিল এটা নতুন সূর্য, কিন্তু এটি ছিল সূর্য থেকেও বড় মৃত্যুরত একটি নক্ষত্র। কিন্তু সবচেয়ে বড় অবাক করা ব্যাপার হলো, এই ধরনের বিস্ফোরণে এক নতুন তারার সৃষ্টি হয়। ঠিক এভাবে 4.6 বিলিয়ন বছর আগে অন্য কোনো মৃত্যুরত একটি নক্ষত্র হতে আমাদের সূর্য নামক তারাটি জন্ম নিয়েছিল এবং বিজ্ঞানীরা এস্টিমেট করে আগামী 5 বিলিয়ন বছর পর সূর্যও তার জ্বালানি হারাবে এবং তারও একদিন মৃত্যু হবে। এখন খুব সহজে বুঝতে পারছো, এত বড় মহাবিশ্বের এত এত সময়ের মাঝে তোমার বা আমার হাতে থাকা যে সময়টুকু রয়েছে তা অনেক বেশি ক্ষুদ্র এবং আমাদের জীবনটা কতই বেশি ভঙ্গুর প্রকৃতির। সায়েন্স ও ফাইন্যান্স রিলেটেড এমন অপটিমিস্টিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।